তিন ধরনের খাবার খেলে একেবারে গরিব হয়ে যাবেন, সংসারের মধ্যে অশান্তি লেগেই থাকবে। তাই প্রিয় ভাই বোনেরা, তিন ধরনের খাবার খাবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন। এই তিন ধরনের খাবার যদি আপনি খান তাহলে আপনি একেবারে ফকির হয়ে যাবেন, আপনাকে দারিদ্রতা গ্রাস করবে এবং আপনার সকল আমল নষ্ট হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিন ধরনের খাবার অপছন্দ করতেন, তাই আমাদের উচিত এই খাবারগুলো অপছন্দ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা হালাল খাদ্য গ্রহণ করো। হালাল খাদ্য যদি গ্রহণ করো তাহলে দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুন এর 51 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূলগণ, আপনারা হালাল খাদ্য গ্রহণ করুন এবং আপনারা সৎ কাজ করুন। আপনারা যা কিছু করেন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন। প্রিয় ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের খাবার অপছন্দ করতেন। এক নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সাহাবী দাওয়াত করলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, তার সামনে কিছু দুর্গন্ধযুক্ত খাবার নিয়ে আসলেন, যেরকম কাঁচা পেঁয়াজ, রসুন ইত্যাদি। কারণ দুর্গন্ধযুক্ত খাবারের ফেরেশতারা সহ্য করতে পারে না, তাই আপনার কাছে ফেরেশতা আসে না। দুই নাম্বার, যে খাবার আপনি খাবেন না তাহলে একেবারে ফকির হয়ে যাবেন, দারিদ্রতা গ্রাস করবে, কোনো বরকত থাকবে না। সেটি হলো, যে কোনো খাবার শুরুতে আপনি বিসমিল্লাহ পড়তে ভুলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাও এবং বিসমিল্লাহ পড়ো। খাবারের শুরুর যে দোয়াটি রয়েছে, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, আপনি যদি এই বিসমিল্লাহ পড়ে যদি খাবার শুরু করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই খাবারের মধ্যে বরকত দান করেন। খাবার শুরুতে যদি আপনি বিসমিল্লাহ না পড়েন তাহলে ওই খাবারের সাথে শয়তান প্রবেশ করে, শয়তান অংশগ্রহণ করে, আর শয়তান হলো নাপাক। আপনার খাবারের সাথে যদি অংশগ্রহণ করে তাহলে আপনার খাবারও নাপাক হয়ে যায়। যদি এই নাপাক খাবার আপনি খান তাহলে ওই নাপাক খাবার খাওয়ার কারণে কোনো বরকত থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব কাজের শুরুতে তোমরা বিসমিল্লাহ পড়ো। বিসমিল্লাহ যদি পড়ো তাহলে সেই কাজের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়ে নেন, আর আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজ একেবারে সহজ করে দেন। আপনি এই উদাহরণটি শুনলে আপনি বুঝতে পারবেন বিসমিল্লাহর কি পাওয়ার এবং শক্তি। এক ব্যক্তি প্রতিদিন কাজ থেকে এসে তার স্ত্রীর কাছে টাকা দিত আমানত রাখার জন্য। তখন তার স্ত্রী বিসমিল্লাহ বলে একটা জায়গায় রেখে দিত। একদিন তার স্বামী লুকিয়ে দেখলো তার স্ত্রী টাকা কোথায় রাখে। তারপরে টাকা রেখে যখন তার স্ত্রী ওখান থেকে চলে যায়, তখন ওই ব্যক্তি ওখান থেকে টাকাটা সরিয়ে ফেলে। পরবর্তীতে যখন তার স্ত্রীর কাছে টাকা চায়, তখন তার স্ত্রী ওখান থেকে টাকা এনে দিয়ে দেয়। তারপরে জিজ্ঞেস করলো, এই টাকা তুমি কোথায় পেলে? বললো, প্রতিদিন যেখানে রাখি ওখানেই আমি রাখছি, ওখান থেকে নিয়ে আসছি। তখন সে আশ্চর্য হয়ে গেল এবং বলল, আমি তো ওখান থেকে টাকা সরিয়ে ফেলছি তোমাকে পরীক্ষা করার জন্য, তো তুমি আবার এই টাকা কোথায় পেলে? তখন তার স্ত্রী বলল, আমি যখন ওখানে টাকা রাখি তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওখানে টাকা রাখি, আর যখন আবার নিয়ে আসি তখন বিসমিল্লাহ রহমান রহিম বলে নিয়ে আসি। তাই যখন বিসমিল্লাহ রহমান রহিম বলে টাকা রাখি, এর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন। আবার যখন নিয়ে আসি তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার ব্যবস্থা করে দেন। তখন ওই ব্যক্তি তার স্ত্রীর কাছে মাপ চাইলো যে আমাকে ক্ষমা করে দাও, তোমাকে পরীক্ষা করার জন্য আমি এই কাজটি করছিলাম। তাই দেখুন বিসমিল্লাহর কি বরকত। বিসমিল্লাহ বলে আপনি যেই কাজ করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজের মধ্যে বরকত দেবেন, সেই কাজ আল্লাহ রাব্বুল আলামিনের নিজ দায়িত্বে নিয়ে নেবেন। 3 নম্বর, যে খাদ্য গ্রহণ করলে আপনি একেবারে ফকির হয়ে যাবেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করবে এবং কোনো বরকত থাকবে না, সেটি হলো হারাম খাবেন না। আপনি হারাম টাকা দিয়ে কোনো কিছু কিনে খাবেন না। তার কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। তাই আপনি যদি হারাম খান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরকে জাহান্নামের মধ্যে ফেলে দিবেন। তাই প্রিয় ভাই বোনেরা, যদি হারাম ভক্ষণ করেন তাহলে যত ধরনের আপনি ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন এবং কোরআন তেলাওয়াত করেন, যত ধরনের আপনি ইবাদত করেন, কোনো দোয়াই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। তাই আপনি সদা সর্বদা অল্প হলেও আপনি হালাল খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার হুকুম পালন করার তৌফিক দান করুন, আমিন।